হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি ঘটনা কাহিনীর 41 নম্বর এপিসোডে। আজকের ঘটনাটির নাম হলো ভূত ঘর। আজকের ঘটনাটি পাঠ করে শোনাবে শুভ। ঘটনাটি দেরি না করে শোনা যাক।
কাকুমণি সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ব্রাশ করে খবরের কাগজটি নিয়ে এসে ব্যালকনিতে বসলো এবং এক কাপ চা নিয়ে তাতে একটা চুমুক দিয়ে কাকুমণি খবরের কাগজটা যে খুলে দেখলো, তার মধ্যে প্রথম খবরই দেখলো বাড়ি বিক্রির খবর। খবরের কাগজে এই বিজ্ঞাপনটি পড়তেই কাকুমণি বাড়িটা দেখতে চলে গেলেন এবং বাড়িটি দেখেই কাকুমণির বাড়িটি পছন্দ হয়ে গেল। বেলা হতেই কাকুমণি আর বাবা বেরিয়ে গেল বাড়িটি দেখতে এবং বাড়িটি দেখে পছন্দ হয়ে গেল। তাড়াতাড়ি সস্তা দামে পেয়ে বাড়িটি কিনে নিল, কারণ বাড়িটির চারদিকে সাজানো গোছানো বাড়ি এবং চারিদিকে খুব সুন্দর করে পরিপাটি করে গোছানো, আর বাড়িটির মাঝখানে মস্ত বড় এক উঠোন। বাড়িটি হলো ঠিক ইংরাজি অক্ষরের ইউ প্যাটার্নের মতো। পূর্ব দিকটি খোলামেলা বলে তাই সারা দিন ওই পূর্ব দিকে সূর্যের আলো পড়ে গোটা বাড়িতে। বারান্দাগুলি সুন্দর গ্রিল দিয়ে ঘেরা। এক কোণে বাঁধানো কুয়ো, কুয়োটিতে কপিকল এবং দড়ি বালতি করা আছে। কুয়োটিতে পরিষ্কার চকচকে জল। তার ঠিক কাছাকাছি একটা বাথরুম, আর একটু দূরে চারিদিকে নারকেল গাছ দিয়ে ঘেরা, আর নারকেল গাছে ভর্তি নারকেল। পুরো উঠান জুড়ে রং বেরঙের বাহারি গাছ, নানা রঙের চন্দ্রমল্লিকা আর ডালিয়ার বাগান। বাড়িটির বিক্রয় মূল্য মাত্র 25 লক্ষ টাকা। অথচ এই অঞ্চলের বাড়িগুলি ঠিক 30 থেকে 40 লক্ষ টাকা বিক্রয় মূল্য। এই 70 দশকের গোড়ায় কি নেই এই বাড়িতে? ফলমূলের গাছ, চারিদিকে ফুলের গাছ, ফলের গাছ এবং বাড়িটির পাশ থেকে বয়ে চলেছে একটা সুবিশাল নাম না জানা এক নদী। বাড়ি থেকে মেইন রোডটা একটু দূরে, গলির একদম শেষ মাথায় বাড়িটি একদম নিজের দম্ভে অভিজাত্যে সগর্বে দাঁড়িয়ে আছে। বাড়িটি দোতলা। বাড়িটির দোতলার ব্যালকনিতে দাঁড়িয়ে ইচ্ছে করলেই সগর্বে নারকেলটা পাওয়া যায় ঠিক হাতের মুঠোয়। বাড়িটির পাশে উঁচু একটা আম গাছ। বাড়িটির চারপাশে সুবিশাল পাঁচিল দিয়ে ঘেরা। এই বাড়িটা যার কাছ থেকে কেনা হয়েছে তারা এই পাড়ারই এক দূরে একটি বাড়িতে তারা থাকেন। সেই বাড়িটাও মস্ত বড়।
বাড়িটি যারা তৈরি করেছে তারা নিশ্চিন্তভাবে তারা খুব বিশাল ধনবান। যারা বাড়িটা তৈরি করেছেন তারা উন্নত রুচির লোক। বাড়িটির প্রতিটি অংশে পরিচ্ছন্নতা ও সুরুচির ছাপ স্পষ্ট দেখা যায়। বাড়িটি আধুনিক ডিজাইনে তৈরি, সুদৃশ্য, রুচিসম্মত। এই বাড়িটির দাম সাধ্যের মধ্যেই ছিল। তাই আমরা তাড়াতাড়ি করে এই বাড়িটি কিনে আমরা সব পরিবারে এই বাড়িটিতে চলে এলাম। বাড়িটি সুরক্ষিত এবং পরিবেশটা খুবই ভালো। খুব কাছে কোনো ঘরবাড়ি নেই। এই বাড়িটার সাথে অন্যান্য পাড়ার বাড়িগুলি বেশ কিছুটা দূরত্ব বজায় রেখেছে। আমরা এসেছি বেশ অনেকটা দিন হলো বাড়িতে। বেশ কিছুদিন কাটানোর পর আগে যারা এই বাড়িটিতে থাকতো তারা এই বাড়িটিতে কিছুদিন থাকার পর তারা হঠাৎ করেই বিক্রি করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এত সুন্দর সাজানো গোছানো বাড়িটা হঠাৎ করে যে কেন উদ্যোগ নিয়েছে বিক্রি করার তা কিন্তু কাউকে জানায়নি। যতবারই পাড়ার লোক প্রশ্ন করেছে ততবারই তারা উত্তরটা এড়িয়ে গেছে। এই বাড়িটিতে যারা থাকতেন তাদের বিশাল বড় একান্নবর্তী পরিবার ছিলেন তারা। তবে তারা এই পাড়াতে কারোর সাথে মেলামেশা করতেন না। এই পরিবারের লোকেরা বিশেষ কারোর সাথে পথে ঘাটে দেখা হলে প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলে না। আবার এ পাড়ার কিছু লোক গায়ে পড়ে কথা বলে এদের সাথে। পাড়ার লোকের কৌতূহলটা কিছু বেশি। সেদিন বাবার সাথে বেরিয়েছিলাম বাজারে। হঠাৎ একটি লোককে দেখলাম। তার আগে তার বর্ণনাটা দিয়ে দিই। লোকটা হাড় ঝিরঝিরে একটি লোক। তার পরনে ছিল আধময়লা ঢলঢলে একটি জামা, তার পরনে ছিল একটি গামছা। লোকটি পান চেবাতে চেবাতে আমাদের সামনে এসে দাঁড়ালো। অচেনা লোকটি তেতো হাসি দিয়ে লোকটি আমাদেরকে বলল,
<laughs> কোথায় চললেন দাদা? বাজারে? সঙ্গে এটি আপনার পুত্র বুঝি? বেশ বেশ, আমার নাম কৃষ্ণধন দাস। ওই দুই বাড়ি ছেড়ে ওই তৃতীয় বাড়িতে আমার। এই গরিবের ঘরে একটু পায়ের ধুলো দেবেন, আর আমাদেরও মাঝে মধ্যে ডাকবেন আপনার বাড়িতে। সব আশাতেই পরিচয়টা থাকা উচিত।
লোকটি বাবার কোনো উত্তরে প্রত্যাশা না করেই একা একা বললেই চলল। সুযোগ পেলে আরও কিছুক্ষণ বকবক করত উনি, কিন্তু আমাদের দেরি হচ্ছে বলে বাবা
ঠিক আছে, একদিন সবাইকে ডাকবো আমার বাড়িতে। এখন একটু তাড়া আছে, আর একদিন কথা হবে।
বলতে গেলে সারা জীবনই ভাড়া বাড়িতে বসবাস করার পর এবার স্বাধীনভাবে নিজেদের বাড়িতে বসবাস করার জন্যে বাড়ির সকল লোকেরাই খুব আনন্দ এবং খুশি। দুই কাকু সপরিবারে এখানেই থাকবেন।
যৌতুকভাবে এই বাড়িটি কেনা হয়েছে। আমার বাবা মা এবং আমরা দুই ভাই বোন, সবাই মিলে আমাদের পরিবারে 12 জন সদস্য আমরা। দেখতে দেখতে বাড়িটিতে আমরা এক মাসে পা দিলাম। এই বাড়িটিতে যে আছি আমরা, এতদিন আমাদের কোনো সমস্যা হয়নি। আমরা এই বাড়িতে খুব সুখে এবং আনন্দেতেই আছি। আমার ছোটোবেলা থেকেই ভোরবেলা ঘুম থেকে ওঠা অভ্যেস। এই বাড়িতে এসে এত সুন্দর বারান্দা দেখে আমি এই বারান্দায় বসেই পড়ি। বারান্দাটিতে একটি টেবিল পাতা হয়েছে আমার পড়ার জন্যে। বারান্দার টেবিলের পাশে একটি র্যাক সেলফ করা হয়েছে, আর তার মধ্যে কিছু বইপত্র গুছিয়ে রেখেছি। কিছুটা গল্পের বই আছে আর বাদবাকি আমার পড়ার বই। আমি ভোরবেলা যখন পড়তে বসি তখন সবাই ওই সময়টাতেই ঘুমায়। আমার পড়ার কারণে কারোর ঘুমের ব্যাঘাত না ঘটে এই কারণে আমি ঘরে না বসে বারান্দায় লাইট জ্বালিয়ে বারান্দাতেই পড়তে বসি। আমি ঠিক ভোর 5টার সময় পড়তে বসি। ঠিক একদিন আমি ভোর 5টার সময় পড়তে বসেছি। আমি রোজকারের মতো প্রত্যেক দিন যেরকম সকাল 5টার সময় পড়তে বসি, আজও ঠিক ভোরবেলা 5টার সময় পড়তে বসলাম। সময়টা হলো ঠান্ডাকাল, যাতে ঠান্ডা না লাগে তাই জন্যে একটা চাদর মাথায় গায়ে পেঁচিয়ে রেখেছি। আমি খুব মন দিয়ে পড়ছিলাম তখন। হঠাৎ মনে হলো উঠোনে কেউ নুপুর পরে হেঁটে চলেছে। ঝম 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 ঝমঝম করে কয়েক পা হেঁটে আবার নুপুরের আওয়াজ শুনলাম। ঝম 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 কয়েক পা হেঁটে কিছুক্ষণ বিরতি নিয়ে আবার ঝমঝম ঝম নুপুরের শব্দ শুনলাম। একটানা নয়, কেউ যেন একটু থেমে থেমে হাঁটছে। হঠাৎ একটা শীতল বাতাস বয়ে এসে আমার গায়ে লাগলো। হাওয়াটি আমার শরীরকে স্পর্শ করে বইয়ের পাতা উড়িয়ে দিয়ে হঠাৎ করে সব নীরব হয়ে গেল। একটি ভৌতিক অনুভূতি জাগলো আমার মনে। আমার আশেপাশে যেন কারোর উপস্থিতি অনুভব করলাম। কেউ যেন হেঁটে বেড়াচ্ছে উঠোন থেকে। হঠাৎ করে যেন আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। একটা অদ্ভুত অনুভূতি যেন আমাকে পড়া থেকে অমনোযোগী করে তুলল। কিছুতেই যেন আমি পড়তে পারছি না। শব্দ অনুসরণ করে যখন আমি পেছন দিকে ফিরলাম, তখন আমি আমার চোখকে যেন একদমই বিশ্বাস করতে পারলাম না। এ আমি কি দেখছি? একটা ফর্সা অপরূপ সুন্দরী একটি মেয়ে, সাদা শাড়ি পরা, চাদরে ঢাকা পড়ে গেল সারা উঠোনটা। আমি আবার চিৎকার করতে চাইলাম, কিন্তু বোবার মতো গো গো করে আওয়াজ বেরোলো মুখ থেকে।
চিৎকার করার শক্তিও পেলাম না। আমি সেই সময় জ্ঞান হারিয়ে ফেললাম। যখন আমার জ্ঞান হলো তখন দেখলাম আমি ব্যালকনিতে শুয়ে আছি এবং আমার চারিদিকে সবাই দাঁড়িয়ে আছে আমাকে ঘিরে। আমার যখন জ্ঞান ফিরে এলো তখন সবাই জিজ্ঞাসা করলো যে কি হয়েছে। আমি কাউকে কিছু খুলে বলতে পারলাম না। সবার জড়াজড়িতে বাধ্য হয়ে বললাম যে মাথা ঘুরে পড়ে গেছিলাম। আমার যে কি হয়েছিল আমার কিছুই মনে পড়ছে না। আমার জ্ঞান ফিরে আসার পর থেকেই সারাক্ষণ যেন আমার চোখের মধ্যে ওই চেহারাটা ভাসছিল। সেদিন রাতে আর আমার ঘুম এলো না। আমি শুয়ে এপাশ ওপাশ করতে লাগলাম সারা রাত, আর বারবার ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখতে লাগলাম। রাত্রিটা যেন দীর্ঘ থেকে দীর্ঘতম মনে হচ্ছিল আমার। ভোর 4টে বাজতে না বাজতেই আমি ঘুম থেকে উঠে পড়ি। হঠাৎ করে যেন এক অজানা টান মনে হয় কে ডাকছে আমাকে, সেই অনুভব করে আমি বারান্দার দিকে এগিয়ে গেলাম। সূর্য তখনও ওঠেনি, বাইরেটা ঘুটঘুটে অন্ধকার। রোজগারের মতো আমি বারান্দায় গিয়ে বই খুলে বসলাম, কিন্তু কিছুতেই মন বসাতে পারছি না পড়াতে। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল সেই সময়। বাইরে ঘন কুয়াশা এবং ঠান্ডা বাতাস। সোয়েটার চাদর গায়ে থাকা সত্ত্বেও আমি যেন ঠকঠক করে কাঁপছিলাম। আমি ঘরে গিয়ে কম্বল ঢেকে আবার শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে আমি ঝিঝি পোকার ডাক শুনতে থাকি। ভয়ে গা যেন ছমছম করছে। উঠোন থেকে মনে হচ্ছে সেই নুপুরের আওয়াজ ভেসে আসছে আমার কানে, যার জন্যে আমার এত ভয়, তার প্রতি এত তীব্র আকর্ষণ। আমি বিছনা থেকে উঠে বিছনার ওপরে হাঁটু দুটি নিজের বুকের কাছে নিয়ে মাথা নিচু করে বসে রইলাম। আমি ভাবলাম যে চারিদিকে এত বড় পাঁচিল, দরজায় তালা বন্ধ, তাছাড়া এত বড় পাঁচিল ডিঙিয়ে কেউ যে আসতে পারবে না। কিন্তু ওই মধ্যবয়স্ক মহিলাটা এত বড় পাঁচিল ডিঙিয়ে কিভাবে এলো? এইভাবে কিছুক্ষণ কাটলো। তারপরে আবার যেন নূপুরের আওয়াজ, বারান্দার এক কোণায় যেন কেউ আমাকে হাতছানি দিয়ে ডাকছে। আমি বুঝলাম যে সে বারান্দার এক কোণায় দাঁড়িয়ে আছে। আমি যেন চুম্বকের আকর্ষণের মতো তার কাছে ছুটে গেলাম এবং দেখলাম পরনে সেই সাদা পোশাক এবং সেই আধবয়সী মহিলাটি দাঁড়িয়ে আছে। সে আমাকে বলতে লাগলো,
খোকা আয় একবার আমার কাছে, আয় খোকা আয়।
তারপর আমি জ্ঞান হারালাম। তারপর বাড়ির লোকেরা গ্রামের সবাইকে ডেকে আনলো এবং তাদের মুখ থেকে জানতে পারলো যে অনেক দিন আগে এই বাড়িতে একটা পরিবার থাকতেন এবং এটা তাদেরই বাড়ি ছিল, ওনারাই বানিয়েছিল বাড়িটা। আমরা যাদের কাছ থেকে কিনেছিলাম তারা বাড়িটা বানায়নি, তারাও একজনদের কাছ থেকে কিনেছিল। তারপর গ্রামের সব লোকেরা বলল, বাড়িতে আমার মতো একটা ছেলে থাকতো, কিন্তু ছেলেটা একটু পাগল ছিল। তাই বাড়ির লোকেরা সেই ছেলেটাকে এক জায়গায় নিয়ে গিয়ে মেরে দিয়েছিল, কারণ পাগল ছেলে যদি বাড়িতে থাকে কিছু অনিষ্ট করে ফেলবে, সেই কারণে। তার মা সেগুলো জানতো না। ওই পাগল ছেলেটির মা চারিদিকে তন্ন তন্ন করে তার ছেলেকে খুঁজতে লাগলো, কিন্তু পেল না। এরম করতে করতে একদিন এই ভদ্রমহিলাটা পাগল হয়ে গেল এবং শেষ পর্যন্ত সে মারা গেল। তারপর সবাই বলতে লাগলো সেই ভদ্রমহিলাটা নাকি এখনও পর্যন্ত তার ছেলেকে খুঁজে বেড়ায় বাড়ির আনাচে কানাচে। তারপর থেকে কেউ এই বাড়িতে বসবাস করতে পারল না। তার কিছুদিন পরেই আমরাও এই বাড়ি ছেড়ে চলে গেলাম অন্য বাড়িতে।
এই হলো আজকে ঘটনা কাহিনীর 41 নম্বর এপিসোড। এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং এরকম কোনো ঘটনা থেকে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, বা আমাদের ইউটিউবে ইমেল দেওয়া আছে, ওই ইমেলে আপনারা আমাদের ঘটনা লিখে পাঠাতে পারেন। এবং আজকের ঘটনাটি আমাদের ঘটনা কাহিনীর ওল্ড মেম্বার শুভ পাঠ করেছে, এবং অন্যান্য চরিত্রে Ritam এবং Ayan আর ঋতু। তো আজকের ঘটনাটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, এপিসোড নাম্বার 42-এ। Thank you, শুভরাত্রি।